তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদকের পদ থেকে সরিয়ে দেওয়া হলো কুণাল ঘোষকে। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের তরফে একটি প্রেস রিলিজ ইস্যু করা হয়েছে। এই প্রেস বিবৃতিতে বলা হয়েছে, যে মন্তব্য সাম্প্রতিককালে কুণাল ঘোষ করেছেন তা দলীয় অবস্থানের পরিপন্থী এবং সেই কারণে কুণাল ঘোষকে সরিয়ে দেওয়া হলো। একই সঙ্গে একথাও বলা হয়েছে, এর আগে মুখপাত্রের পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে কুণাল ঘোষকে বা রাজ্য সাধারণ সম্পাদকের পদ থেকে সরিয়ে দেওয়া হলো।
নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. কুণাল ঘোষের পদ গেল, চিটিংবাজ কুণাল, তার পদ গেল। রাজ্যের সাধারণ সম্পাদক ছিল, সেই সাধারণ সম্পাদক পদ থেকে সরিয়ে দিলেন সুব্রত বক্সী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। পেছনের ঘটনা জানা দরকার বাংলার মনের দর্শকদের নিয়ে আজকে দর্শকদের জন্য আজকে এই বিশেষ প্রতিবেদন পেশ করছি। তার কারণ কি ঘটেছিল ঘটনাটা, তাপস রায় উত্তর কলকাতায় তিনি বিজেপির প্রার্থী, অগ্নিবীণা সম্ভবত ক্লাবটার নাম, সেই ক্লাবের একটি রক্তদান অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে কাজ দিয়ে যাচ্ছিলেন তাপস রায়। বিশাল একটা বড় মিছিল নিয়ে তিনি নির্বাচনী প্রচারে বেরিয়েছিলেন। কুণাল ঘোষ সেইখানে মঞ্চে ছিলেন এবং সেখানেই শেষ পর্যন্ত তাপস রায় আমন্ত্রিত ছিলেন। তাপস রায়ের মঞ্চে ওঠেন, কুণাল ঘোষও মঞ্চে বক্তৃতা করেন এবং তাপস রায়ের সামনে বলেন যথেষ্ট গুণী মানুষ, যথেষ্ট ভালো মানুষ এবং তাপস রায় যথেষ্ট একজন দক্ষ জনপ্রতিনিধি। এই মন্তব্যগুলো করেন কুণাল ঘোষ। সেটা নিয়ে বিস্তর আলোচনা হয় সংবাদ মাধ্যমে। সংবাদ মাধ্যম সেটা নিয়ে চুলচেরা বিশ্লেষণ শুরু করেন যে কি হলো, কুণাল ঘোষ আবার তাপস রায়ের সুখ্যাতি কেন করছেন, কি কারণে সুখ্যাতি করছেন? কারণ কুণাল ঘোষ তো তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, আগের তৃণমূল কংগ্রেস দলের মুখপাত্র ছিলেন, সেই মুখপাত্র পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হয়, শেষ পর্যন্ত তিনি থাকেন সাধারণ সম্পাদক। তো সেই সাধারণ সম্পাদক থাকাকালীন তিনি ইদানিংকালে তৃণমূল কংগ্রেসের হয়ে প্রচুর প্রেস স্টেটমেন্ট করছিলেন, মুখপত্রের বিবৃতি, প্রচুর তৃণমূল কংগ্রেসের হয়ে বক্তব্য রাখছিলেন। তাহলে কি এমন হলো যে হঠাৎ কুণাল ঘোষকে সরানো হলো? আসলে সরানোর পেছনে কাহিনীটা বলবো, কিন্তু তার আগে একটা অন্যতর চিত্র পেছনে লুকিয়ে আছে, যেটা নিয়ে তাপস রায় যিনি বিজেপির প্রার্থী, তাঁর কিন্তু সতর্ক থাকা উচিত। যে ক্লাবের এই অনুষ্ঠানটি ছিল সেই ক্লাবের মঞ্চে তমোঘ্ন ঘোষ, বিজেপির উত্তর কলকাতার যিনি জেলা সভাপতি তিনি ছিলেন, আর ছিলেন তাপস রায় যিনি প্রার্থী তিনি ছিলেন, এবং অবশ্যই কুণাল ঘোষ ছিলেন। এখন তৃণমূল কংগ্রেসের নিজস্ব সংবিধান বলে একটা ব্যাপার আছে, সেখানে একটি অলিখিত নিয়ম আছে, সেটা হচ্ছে যে যদি আপনার প্রতিপক্ষ দল হয় তার সঙ্গে আপনি কোনো সম্পর্ক রাখতে পারবেন না, কারণ প্রতিপক্ষকে তৃণমূল কংগ্রেস সংস্কৃতি বলেন শত্রু, এবং সেই শত্রুর সঙ্গে বিয়ে বাড়িতে একসঙ্গে নিমন্ত্রণ গ্রহণ করা যাবে না, তার বাড়ির মেয়ের সঙ্গে ছেলের বিয়ে দেওয়া যাবে না। এই কালচারটা জ্যোতিপ্রিয় মল্লিকরা আমাদের শিখিয়ে দিয়ে গেছেন এই বাংলায়। আমরা অভ্যস্ত হয়ে গেছি যে তৃণমূল কংগ্রেস মনে করে প্রতিপক্ষ মানেই শত্রু, তাকে মারার অধিকার আছে, তাকে ভোট না দেওয়ার অধিকার আছে, তার বাড়ির পরিবারের যে কোনো প্রকল্প থেকে তার নাম বাদ দেওয়ার অধিকার আছে, এবং তাকে প্রয়োজন হলে গুলি করে হত্যা করার অধিকারও আছে। যার জন্য পঞ্চায়েত নির্বাচনের পর ছাপ্পান্নটা মানুষের মৃত্যু দেখে, যার জন্য বিধানসভা দু হাজার একুশের নির্বাচনের পর মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে নিধনযোগ্য প্রায় সত্তরের উপর মানুষ এই বাংলা থেকে চিরতরে হারিয়ে যায়। এই সংস্কৃতিতে বাংলা অভ্যস্ত হয়ে গেছে। সিপিএম আমলে দোষ দেওয়া হতো যে সিপিএম ধোপানাপিত বন্ধ করতো, এরা কিন্তু প্রাণে মেরে দেওয়ারও সংস্কৃতিতে বিশ্বাস করে তৃণমূল কংগ্রেস। সেই তৃণমূল কংগ্রেসের কুণাল ঘোষ তাপস রায় এক মঞ্চে কি করে হয়? আসলে গল্প শুরু অনেক আগে, আপনাদের একটু ছোট্ট করে ইতিহাসটা স্মরণ করিয়ে দিই, কেন ইলেকট্রনিক্স মাধ্যমে যে সংবাদ সম্প্রচার হচ্ছে এই অতীতটা নিয়ে আলোচনা সেভাবে হচ্ছে না। আপনারা জানেন সুদীপ বন্দ্যোপাধ্যায় উনআশি বছর বয়সে একজন বৃদ্ধ, উনআশি বছর বয়সের একজন বৃদ্ধ যখন সুদীপ বন্দ্যোপাধ্যায় উত্তর কলকাতা থেকে নির্বাচনে দাঁড়ানোর প্রত্যাশী ছিলেন, তখন কুণাল ঘোষ ক্রমাগত কামান দেগে গিয়েছিলেন। কি বলেছিলেন? রোজ ভ্যালি রোজ ভ্যালি থেকে টাকা মেরেছেন, তাকে তাকে ইডি ইমিডিয়েটলি তাকে জেলে পড়া উচিত, দালাল টালাল যা বিজেপি দালাল টালাল যা পেরেছেন তাই বলে গেছেন। এখন কুণাল ঘোষের এত ক্ষমতা যে তিনি এই কথাটা বলবেন, আমার সন্দেহ লেগেছিল। পরবর্তীকালে জেনেছিলাম যেটা ভাইপোর নির্দেশ, কেন ভাইপো চাইছিলেন না ভাইপো চাইছিলেন না যে উত্তর কলকাতা থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায় আবার প্রার্থী হন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সুদীপ বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী করবেন বলে মনস্থির করে নিয়েছেন। সুদীপ, সৌগত, প্রসূন, কাকলি এরা হচ্ছেন বেসিক্যালি মমতা বন্দ্যোপাধ্যায়ের ট্রাস্টেড লেফটেন্যান্ট। ফলে স্বাভাবিকভাবে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে উনআশি বছর বয়সে বৃদ্ধ, লোকসভায় ঠিকঠাক আজকাল আর যেতে পারবেন বলে মনে হয় না, জিতলে জেতার সম্ভাবনা, জিতবেন কিনা সেটা পরের কথা, কিন্তু সেই মানুষটাকে মমতা বন্দ্যোপাধ্যায় জোর করে প্রার্থী করেন। তার কারণ সুদীপের কাছে তার ঋণ প্রচুর, তিনি দীর্ঘদিন ধরে দিল্লিতে অনেক অঙ্ক সাজিয়েছেন এই সুদীপ বন্দ্যোপাধ্যায়কে দিয়ে। এটা রাজনৈতিক বিশ্লেষক হওয়ার জন্য প্রয়োজন নেই, যে কোনো সাধারণ মানুষও বোঝেন। আমি যা তথ্য সংগ্রহ করেছি তার ভিত্তিতে বলছি, সুদীপ হচ্ছেন ইনস্ট্রুমেন্ট যেটা লোকসভায় তাকে বিরোধী দলনেতা করে নরেন্দ্র মোদীর সঙ্গে একটা ভালো সম্পর্ক রাখা, ভেতর ভেতর বাইরে বিরোধিতা করা, এই চেষ্টাটা সুদীপ বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরে ভূমিকাটা পালন করেছেন। এখন তার প্রতিদানটা সুদীপ বন্দ্যোপাধ্যায়কে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে উনআশি বছর বয়সে তার প্রিয় ভাইপোর অনিচ্ছা সত্ত্বেও তাকে নমিনেশন দিয়েছেন। তখনই তিনি কুণাল ঘোষকে আমরা সোচ্চার হতে দেখেছি। কে কুণাল ঘোষ? কুণাল ঘোষের আমি অতীতটা ছেড়ে দিচ্ছি। সাড়ে তিন বছর জেল খাটা একজন কয়েদি, লোকে তাকে চিটিংবাজ বলে, আমরা বলি না, লোকে আমরা তাকে সজ্জন ব্যক্তি বলি। সেই কুণাল ঘোষকে দিয়ে ক্রমাগত ভাইপো কিন্তু মানটা মানিয়ে গেছেন। ভাইপোর অপারেশন যারা জানেন তারা জানেন যে ইনস্ট্রুমেন্ট ঠিক করেন, একে ওকে একে ওকে ইনস্ট্রুমেন্ট ঠিক করেন। তো ভাইপোর ইনস্ট্রুমেন্টের মধ্যে শাহজাহানও পড়ে, তো ভাইপোর ইনস্ট্রুমেন্টের মধ্যে আবার কুণালও পড়ে, ভাইপোর ইনস্ট্রুমেন্টের মধ্যে স্কোয়ার ফুট সেনও পড়ে, ভাইপোর ইনস্ট্রুমেন্টের মধ্যে ওই চাকরির টাকা তোলা শান্তনু বন্দ্যোপাধ্যায় পড়েন, ভাইপোর ইনস্ট্রুমেন্টের মধ্যে চাকরির জন্য টাকা তোলা কুন্তল ঘোষও পড়ে। তার ভাইপোর প্রচুর ইনস্ট্রুমেন্ট থাকে। এখন কুণাল ঘোষ তার ইনস্ট্রুমেন্ট ছিলেন। কুণাল ঘোষকে দিয়ে বলতেন এটা বলুন, ওটা বলুন, এটা বলুন, ওটা বলুন। কুণাল কি নিজের এত ক্ষমতা আছে নাকি? তৃণমূল কংগ্রেস দলে এত ক্ষমতা আছে যে নিজে থেকে কথাগুলো বলবেন? কুণাল ঘোষ কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায়কে যা তা বলেছেন। মানে আমি বলছি বিজেপি বা সিপিএম থেকেও সুদীপ বন্দ্যোপাধ্যায়কে এই ভাষায় আক্রমণ সেদিন করানো হয়নি যেভাবে কুণাল ঘোষকে দিয়ে আক্রমণটা করানো হয়েছে। এবার এটা তো গেলে একটা দিক, মানে এটা আমি এই সিনারিও একটা দিক। এবং তারপর সুদীপ বন্দ্যোপাধ্যায়কে তারপরও নমিনেশন দেয় মমতা বন্দ্যোপাধ্যায়ের টিম। মমতা বন্দ্যোপাধ্যায় জোর করে না সুদীপকে এই নমিনেশন দেবো। ভাইপোর ইচ্ছে ছিল ডক্টর শশী পাঁজা, কিংবা ভাইপোর ইচ্ছে ছিল আরও দু চারটে নাম আমার কানে এসেছিল, সেটা নিয়ে চর্চায় যাচ্ছিল, কিন্তু ভাইপো সুদীপ বন্দ্যোপাধ্যায়কে সরাতে চাইছিলেন, ওল্ড গার্ডকে সরাতে চাইছিলেন। ওল্ড গার্ড শুধু না, মানে আমার কথায় যিনি সব কিছু করবেন, টাকা তুলবেন, টাকা যোগান দেবেন, ক্রিমিনাল অ্যাক্টিভিটিতে জড়িত থাকবেন, সব কিছু এই ধরনের আমার আমার ইনস্ট্রুমেন্ট দরকার। ফলে ভাইপো সুদীপকে চাননি, তাই কুণালকে দিয়ে ক্রমাগত গালিগালাজ করিয়ে গেছেন। আর সুদীপ বন্দ্যোপাধ্যায় তাপস রায়কে ধরে রাখার জন্য শেষ মুহূর্তে ব্রাত্য বসু আর কুণাল ঘোষকে পাঠিয়েছিলেন, ভাইপোই পাঠিয়েছিলেন তাপস রায়ের বাড়িতে গিয়ে আপনি একটু রিকনসিডার করুন, আপনি দল ছাড়বেন না, এসব নানান কথা টথা বলেছিলেন। যেদিন কুণাল ঘোষ তাপস রায়ের বাড়িতে এই দৈত্য করছেন, ঠিক সেই দিনে, ঠিক সেই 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 দিনে আমরা একটা জিনিস দেখেছিলাম, সেটা আজকে একটু স্মরণ করি দিই আপনাদের যদি মনে থাকে। কুণাল ঘোষ বসে রয়েছেন, তার ফোনে, এটা হচ্ছে ভাইপোর স্টাইল অফ অপারেশন, ভাইপোর নিকৃষ্ট মানের পলিটিক্স রাজনীতি আছে, তো সেইটা আমি আপনাদের একটু তথ্যটা দিই। ভাইপোর ফোনে হঠাৎ একটা হোয়াটসঅ্যাপ মেসেজ ঢুকলো যে আপনাকে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র পদ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। আবার কুণাল ঘোষ সেইটাকে প্রেসকে খাইয়ে দিল। ভাবুন, কুণাল ঘোষের পদ গেল তাপস রায়ের বাড়িতে গিয়ে, সেইটা আবার কুণাল ঘোষ প্রেসকে খাইয়ে দিল। অর্থাৎ এই পদ যাওয়াটা কে করলেন? সুব্রত বক্সিকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তার পদ থেকে সরিয়ে দিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় তাপস রায়কে দলে টানার জন্য কোনো ইচ্ছে ছিল না। মমতা বন্দ্যোপাধ্যায়ের মূল কাজ ছিল সুদীপ বন্দ্যোপাধ্যায়কে রাখা, কেন সুদীপ বন্দ্যোপাধ্যায়কে দিয়ে দিল্লির অঙ্কটাকে সাজানো। এবার ভাইপো সুদীপকে পাঠিয়েছেন, ব্রাত্যকে পাঠিয়েছেন, কুণালকে পাঠিয়েছেন, ব্রাত্যকে পাঠিয়েছেন। কুণালের পোস্টটা গেল, কুণাল আবার সেটা মিডিয়াকে ছড়িয়ে দিল যে দেখো আমার মুখপত্র পদ চলে গেছে। মানে কি সঠতার রাজনীতিটা আমি আপনাদের ঘটনা দিয়ে বলছি। ছিল সঙ্গে ব্রাত্য বসুও, কিন্তু সেই ব্রাত্য বসুও ভাই পড়ল, কুণালও ভাই পড়ল, সেই ব্রাত্য বসুর শিক্ষামন্ত্রীর পদটা গেল না, কুণালের গেল। অর্থাৎ কুণালকে দিয়ে আমি খেলাচ্ছি কেন? কুণাল নিকৃষ্ট মানের এলিমেন্ট, ওর পদ থাকলেও কি গেল জানে, ভাইপোকে খুশি রাখলেই হবে। এবার কুণালের পদটা চলে গেল তৃণমূল কংগ্রেসের মুখপাত্র পদ থেকে, যেদিন তাপস রায়ের বাড়িতে তিনি নেগোশিয়েট করতে গিয়েছেন যে আপনি থেকে যান, কিন্তু তাপস রায় থাকেননি, তিনি দল বদল করেন, পরবর্তীকালে বিজেপির প্রার্থী হন উত্তর কলকাতা থেকে। উনআশি বছরের বয়সের একজন মানে বৃদ্ধ, অথর্ব, অক্ষম, পঙ্গু বলবো না, অক্ষম ব্যক্তি, মানে রাজনৈতিকভাবে অক্ষম ব্যক্তি, সেই মানুষটি সুদীপ বন্দ্যোপাধ্যায়কে মমতা বন্দ্যোপাধ্যায় টিকিট দিয়ে নমিনেশন দেন। ভাইপোর কিন্তু সেটা পছন্দ হয়নি। ফলত আলটিমেটলি শেষ পর্যন্ত পুরো ব্যাপারটাকে ম্যানেজ করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় উষ্মা কমানোর জন্য ভাইপো কুণালকে পাঠালেন সুদীপের বাড়িতে। এবং শোনা যায় এটা কুণাল নিজেই ভাইপোকে বলেন, আমি একটু সুদীপ দার সঙ্গে ম্যানেজ করে আসি, কারণ নমিনেশন যখন পেয়েই গেল আমার তো ম্যানেজ করাটা দরকার। তখন সুদীপের বাড়িতে গিয়ে চা, ফিশ ফ্রাই, কাটলেট টাটলেট খেয়ে টিভির খবর ছবি টবি দিয়ে এটা হ্যাঁ ঠিক আছে, দল যখন নমিনেশন দিয়েছে তার জন্য তো আমাকে আমাকে কন্টেস্ট করতেই, তার জন্য আমাকে কাজ করতেই হবে, আমার আমি সবাইকে নিয়ে তাই তার কাজটা করব। এইটা বলে টলে বেরিয়ে এলেন সংবাদ মাধ্যমের সামনে, সেটা আমরা দেখলাম। পরবর্তীকালে আমরা দেখলাম যে কুণাল ঘোষ তাপস সুদীপ বন্দ্যোপাধ্যায়ের হয়ে মিছিল টিছিল করছেন, প্রচার প্রচার করছেন, কিন্তু ঘটনা কি সেখানেই থেমে গিয়েছিল? না, থামেনি। ভাইপো কিন্তু এখনও চাইছেন যে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে ডিস্টার্ব করানোর জন্য কুণালকে দিয়ে সেই ডিস্টারবেন্সটা করালেন। এই যে ঘটনাটা ঘটলো, যে ঘটনাটা আমি প্রথমে বললাম, যে পরিষ্কারভাবে বললেন যে সুদীপ যত তাপস রায় যথেষ্ট ভালো প্রার্থী, যোগ্য জনপ্রতিনিধি, এর মাধ্যমে তো যে মেসেজটা গেল তৃণমূল কংগ্রেসের সাধারণ মুখপাত্র, সাধারণ সম্পাদক তিনি বলছেন তিনি বলছেন যে সুদীপ তাপস রায় খুব ভালো যোগ্য জনপ্রতিনিধি। এই সার্টিফিকেট দেওয়া মানে তো সাধারণ মানুষকে, উত্তর কলকাতার মানুষের কাছে এই মেসেজটা পৌঁছানো যে সুদীপ অক্ষম, তাপস রায়কে ভোট দিন, কে বলছে? ভাইপো বলছেন, মানে এরকম কি একটা মেসেজ পৌঁছানো না অফিসিয়ালি? এইটা মমতা বন্দ্যোপাধ্যায় লেগেছে। মমতা বন্দ্যোপাধ্যায় যার জন্য দ্রুত ব্যবস্থা নিয়ে সুব্রত বক্সিকে দিয়ে কুণাল ঘোষের সাধারণ সম্পাদক পদটা কেড়ে নিলেন। কিন্তু মজাটা হচ্ছে কুণাল ঘোষের সাধারণ সম্পাদক পদ না থাক, কুণাল ঘোষের মুখপাত্র পদ না থাক, কিন্তু আপনারা দেখবেন আগামী এক মাসে কুণাল ঘোষকে একাধিকবার তৃণমূল কংগ্রেসের হয়ে মুখপাত্রের দায়িত্ব পালন করছেন। সাম্প্রতিককালে দেখেননি, একাধিকবার প্রেস স্টেটমেন্ট করেছেন, একাধিকবার তৃণমূল কংগ্রেসের পেছনে লোগোতে সামনে বসে বসে তৃণমূল কংগ্রেসের কথা বলেছেন, অথচ মুখপাত্র নন। আবার সাধারণ সম্পাদক পদ গেল, কিন্তু আবার ওই কুণাল ঘোষকেই কিন্তু কাজে লাগানো হবে, ভাইপো কাজে লাগাবেন, ওকে দিয়েই মুখপাত্র, মানে ওকে দিয়েই তো নোংরা কথাগুলো বলানো যায়, ফলে সেই নোংরা কথাগুলো নিজে খারাপ হবে না, কুণালকে খারাপ বলাবো করাবো, কিন্তু কুণালকে দিয়ে খারাপ কথাগুলো বলাবো। কুণালকে দিয়ে এই সাধারণ সম্পাদক পদ চলে যাওয়ার পরও কাজ চালানো হবে। প্রশ্নটা হচ্ছে এখানেই, যুক্তিটা বুঝতে হবে। এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছায় সুব্রত বক্সির খোঁচায় শেষ পর্যন্ত কুণালের দ্বিতীয় পদটাও গেল। একটা পদ তো আগে গিয়েছিল মুখপাত্র, আরেকটা পদ গেল সাধারণ সম্পাদকের পদ। এবার এর পেছনে লুকিয়ে রয়েছে একটা গভীরতর অঙ্ক। এটা আমার অবজারভেশন, আমি রাজনীতি নিয়ে চর্চা করি, বিশ্লেষণ করি, আমার কিন্তু একটা পরিষ্কারভাবে একটা অঙ্ক মনে হয়েছে। কি অঙ্ক আমি আপনাদের কাছে বলি, সেটা হচ্ছে একটা মেসেজ তাপস রায়কে পৌঁছানো যে আরে আপনাকে তো আমরা ভোট দেবো। অর্থাৎ কুণাল ঘোষের টিম উত্তর কলকাতায় ভোটটা করবে। কুণাল ঘোষের একটা ছোটোখাটো টিম আছে, চোর ছ্যাচোর চিটিংবাজ অনেক আছে তার মধ্যে, কিন্তু তারা ভোটটা করেন, তারা মিছিল করেন, তারা মিটিং করেন, তাদের মধ্যে কেউ কেউ আবার মুখপাত্র পদের ভূমিকা, মুখপাত্র নয় ওই স্পোক্স পার্সন, মানে তাদের ওই প্যানেলিস্ট হিসেবে কাজ টাজ করেন, সেসব আছেন। ফলে কুণাল ঘোষকে দিয়ে এই মেসেজটা তাপস রায়কে পাঠানো, যে দেখো আমরা কিন্তু সুদীপের বিরুদ্ধে, আমরা উত্তর কলকাতা তোমার হয়ে ভোটটা করব। এই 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 মেসেজটা পাঠানোর জন্যই কিন্তু অন স্টেজ কুণাল ঘোষ ওইভাবে তাপস রায়কে নিমন্ত্রণ করা, এবং সম্ভবত সেই মঞ্চে সুদীপ বন্দ্যোপাধ্যায় নিমন্ত্রিত ছিলেন না, তাপস রায় নিমন্ত্রিত ছিলেন। তাপস রায়কে সামনে রেখে তাপস রায়ের প্রশংসা করছেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। অঙ্কটা কিন্তু আমার কাছে মনে হচ্ছে অনেক গভীর। কি অঙ্ক জানেন তো? ভাইপো এই ধরনের নোংরা খেলা খেলতে খুব অভ্যস্ত। ভাইপোর আরও একটা বৃহত্তর খেলা আছে। সুদীপ বন্দ্যোপাধ্যায় তো শেষ পর্যন্ত সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ভাইপোর একটা রফা হয়েও গেছে, আমি যা খবর পেয়েছি, যে ঠিক আছে যা হয়েছে হয়েছে, ভুলে যান, আমি আপনার জন্য অল আউট দেবো এটা, এবং নির্বাচনী প্রচারে ভাইপো নামবেনও, মমতা তো নামবেন, ভাইপো নামবেন। অঙ্কটা হচ্ছে যাতে তাপস রায় এই মেসেজটা যে কুণাল ঘোষদের টিম তো আমাকে ব্যাক করছে, ফলে আমি একটু শ্লাঘা বোধ করি, আমি একটু রিল্যাক্স করি এবং দিনের শেষে আমি একটু একটু বেশি বিশ্রাম নেব। এই মেসেজটা তাপস রায়কে পাঠানোর চেষ্টা কিন্তু হচ্ছে, আমার অ্যাপারেন্টলি মনে হয়েছে। আমি তাপস রায়কে বলবো সতর্ক থাকবেন, কোন don't trust Kunal Ghosh. Kunal ঘোষকে দিয়ে এই অঙ্কটাও হয়তো খেলানো হচ্ছে যে আমরা যখন ভোট করবো আপনি জিতে যাবেন। আর এটা রিল্যাক্স করা মানে হচ্ছে কুণাল ঘোষটা ভোটটা কাকে করবেন কেউ জানেন না, তাপস রায়কে করবেন না সুদীপ বন্দ্যোপাধ্যায়কে করবেন না, অফিসিয়ালি সুদীপ বন্দ্যোপাধ্যায়কে করবেন, সেটা একটা জিনিস। প্রশ্নটা হলো সুদীপ বন্দ্যোপাধ্যায়ের এই প্রতিবাদে মমতা সাড়া দিয়ে সুব্রত বক্সিকে দিয়ে তার পদটা কাড়ালেন, কিন্তু কুণাল তো জানেন তার গডফাদার হচ্ছেন ভাইপো, ফলে ভাইপোর ইনস্ট্রাকশনে সবটাই করেন। ভাইপোর সঙ্গে যদি সুদীপের আন্ডারস্ট্যান্ডিংটা হয়ে গিয়েই থাকে ভেতরে, তাহলে আলটিমেটলি যেটা করবেন যে তাপস রায়কে একটু ফুলিয়ে দেওয়া, যে তাপস রায়কে বলে দেওয়া যে আরে আমরা তো ভোট করছি, তোমার চিন্তা কোনো নেই। ফলে তাপস রায় যে সিরিয়াসনেস নিয়ে রাজনীতিটা, যে ভোটটা করতে যাচ্ছেন, সেই জায়গা থেকে কিছুটা পিছিয়ে পড়বেন, অথবা রিল্যাক্স করবেন, আরে ওদের বিক্ষুব্ধ ভোটও তো আমি পাচ্ছি, আমি জিতে যেতে পারি। আমি তাপসবাবুকে বলবো সতর্ক থাকুন। ভাইপোর এটা একটা সূক্ষ্ম চাল, এটা হচ্ছে আইপ্যাক আইপ্যাক এবং ভাইপোর কম্বাইন্ড এফার্টে এই জাতীয় খেলা কিন্তু রাজনীতিতে একাধিক খেলেছেন। আমি একাধিক উদাহরণ আপনাদের কাছে দিতে পারি, একাধিক উদাহরণ দিতে পারি। সুতরাং সতর্ক থাকুন তাপস রায়। কুণাল ঘোষের কথায় খুব বেশি এ বোধ করবেন না, আত্মতুষ্ট বোধ হবেন না, করবেন না। কারণ Kunal Ghosh is such an element, he can do everything. আপনাকে জাস্ট ভড়কি দেওয়ার জন্য আপনার প্রশংসা করে যে আমি তো আমরা তো তোমাকে ভোটটা করিয়ে দেবো, তোমার কোনো চিন্তা নেই, সুতরাং তুমি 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 তাপসদা নিশ্চিন্ত থাকো, বাড়িতে বসে থাকো। ওদিকে ভোটটা ভোটের দিন ভোট করিয়ে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে জিতিয়ে দিলেন।
এই সম্ভাবনাটাও কিন্তু প্রবল। আমি বলছি, আমি যতটা এই এই চিটিংবাজ কুণাল কিংবা ওই ওই ফেরেববাজ ভাইপোকে চিনি, তাদের পলিটিক্স নিয়ে যতটা চর্চা করি, গবেষণা করি, আমার মনে হচ্ছে শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় স্টেপটা নিয়েছেন যাতে মানুষের কাছে ভুল মেসেজ না যায়। তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তাপস রায়ের প্রশংসা করছে, সেটা তো অফিসিয়াল স্ট্রাকচার, কিন্তু পদ এলো কি গেল কুণাল ঘোষের কিছু এসে যায় না। কুণাল জানে আমার ফেরেববাজ ভাইপো আমার গডফাদার, ফলে চিটিংবাজ কুণাল ফেরেববাজ ভাইপোর ওপর ডিপেন্ডেন্ট, ওদের কিছু এসে টেসে যাবে না। আবার দেখবেন নির্লজ্জের মতো নাক কাটা কান কাটার মতো বসে প্রেস স্টেটমেন্ট করবেন, বলে তাও সুদীপ দা আমার নেতা, আমি তার হয়ে কাজ করবো না তো কে কাজ করবে, সব ডায়লগ টায়লগ দেবেন। কিন্তু ভেতরের অঙ্কটা কিন্তু জাস্ট তাপস রায়কে রেল লাইন থেকে একটু বিচ্যুত করে দেওয়া, অর্থাৎ এই বিক্ষুব্ধ ভোট আমার দিকে আসবে, এই অঙ্কটা তাপস রায়ের টিমের মধ্যে মস্তিষ্কের মধ্যে ঢুকিয়ে দিয়ে তাপস রায়কে আলটিমেটলি বেলাইন করে দেওয়া, এটাও কিন্তু বৃহত্তর একটা খেলা হওয়ার সম্ভাবনা আছে। আমার রাজনৈতিক বোধ এবং চেতনা তাই বলছে। অতএব সাধু সাবধান, অতএব তাপসবাবু আপনি সাবধান থাকুন। এর কুণাল ঘোষের কথায় কিন্তু বিড়ম্বিত হবেন না, লক্ষ্যভ্রষ্ট করাই হয়তো তাদের লক্ষ্য, কারণ সেটা আলটিমেটলি ফেরেববাজ ভাইপোর ও মস্তিষ্কের পোষিত একটি অঙ্ক নিয়েই আজকে এই ঘটনাটা ঘটনা হলো, যে ঘটনা নিয়ে যে বাংলা ইলেকট্রনিক্স মিডিয়া প্রচুর চর্চা হচ্ছে। কিন্তু পেছনের এই কাহিনী কি সেখানে শুনেছেন যেটা বললাম?